সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর পর্যটন এলাকায় লুট হওয়া পাথর উদ্ধারে প্রশাসনের রাতভর যৌথ অভিযান। বুধবার ১৩ আগস্ট গভীর রাত থেকে ভোর পর্যন্ত চলে এই অভিযান। ধলাই নদীর তীর জুড়ে বিভিন্ন স্থানে মজুদ থাকা প্রায় ১২ হাজার ঘনফুট সাদা পাথর উদ্ধার করে আবার নদীতে ফেরত দেওয়া হয়। এ সময় পাথর পরিবহনে ব্যবহৃত কয়েকটি ট্রাকও জব্দ করা হয়। অভিযানের আগে সন্ধ্যায় জরুরি সমন্বয় সভায় সিদ্ধান্ত হয়, সাদা পাথর এলাকায় ২৪ ঘণ্টা যৌথ বাহিনীর দায়িত্বে থাকবে। অবৈধ উত্তোলন ও পরিবহন বন্ধে চলবে কড়াকড়ি ব্যবস্থা। প্রশাসন বলছে, প্রাকৃতিক সৌন্দর্য আর পরিবেশ রক্ষায় এই অভিযান চলমান থাকবে। পর্যটকদের জন্য বিশেষ অনুরোধ, নির্ধারিত নিয়ম মেনে চলুন, অবৈধ পাথর উত্তোলন দেখলে সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানান। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম, এসএমটিভি নিউজ, দেশ রিপোর্ট, বাংলাদেশ।